সো গাইস, আমরা আজকে বানাবো চালের পিঠে। সেজন্য চাল গুঁড়ো করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আটা। সেজন্য এক প্যাকেট আটা নিয়ে এসেছি, আমরা অল্পই দেবো।
কিছু না বললে হয় মুখ বুঝি।
এরপরে দিয়ে দেবো চিনি। এরপর জল দিয়ে মিক্স করে নেব। আপনারা পরিমাণ মতো জল দিবেন, যেন হালকা হয়ে না যায়। এবারটা গ্লাস দিয়ে কড়াই ঢেলে দেবো। আমাদের সেই ছোট্ট সোনা এসে গেছে, যার জন্যে এত কিছু করা হচ্ছে। সে খুব কান্নাকাটি করছে খাওয়ার জন্য। কড়াই তেল দিয়ে নেব। তেল দিয়ে গ্লাসে করে পিঠে ঢেলে দেবো।
পিঠে না,
এখানে আছে এখানে আছে ধূমপান নিষিদ্ধ, ধূমপান নিষিদ্ধ, ধূমপান নিষিদ্ধ, খানে জীবনে খাবার নিয়ে প্রবেশ নিষিদ্ধ।
পিঠেটা কেমন হচ্ছে বল?
এটা হচ্ছে তেলের পিঠে, খুব সুস্বাদু খেতে। আপনারা বানাতে চাইলে প্রথমে আটা দিবেন, না না প্রথমে চালের গুঁড়া দেবেন, তারপর আটা দিবেন, চিনি দিবেন, দিয়ে মিক্স করে জল দিবেন।
ফোন ফোন ব্যবহার
দেখেন আমাদের সেই সুস্বাদু পিঠে।
সিলনা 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 সিলনা
সুস্বাদু পিঠে তৈরি।
আমরা খুন্তি দিয়ে তুলছি, আপনারা কাঠি দিয়েও তুলতে পারেন।
মানে নিরিবিলি এলাকা। সিলনা সিলনা
একটু মাঝখানে ফুটো করে নিতে হবে, না হলে ভালো হইতে তেল ঢুকবে না।
মানে নিরিবিলি এলাকা।
কাঁচা।
সিলনা
এটা মূলত তেলের পিঠে।
সিলনা মানে নিরিবিলি এলাকা। সিলনা মানে নিরিবিলি এলাকা। প্রবেশ নিষিদ্ধ মানে সুরূপকুঞ্জি সুরূপ শরীফ সুরূপকুঞ্জি মানে প্রবেশ নিষিদ্ধ। সুরূপকুঞ্জি সুরূপকুঞ্জি মানে প্রবেশ নিষিদ্ধ।
ওমা ওমা।
সুরূপকুঞ্জি মানে প্রবেশ নিষিদ্ধ।
তেলের পিঠে কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন।
সুরূপকুঞ্জি মানে প্রবেশ নিষিদ্ধ। সুরূপকুঞ্জি সুরূপকুঞ্জি মানে প্রবেশ নিষিদ্ধ। ঘোড়া নিষিদ্ধ মানে ঘোড়া নিষিদ্ধ মানে জব গুণ জব গুণ জব গুণ কঞ্জি জব গুণ কঞ্জি মানে জব গুণ কঞ্জি মানে ঘোড়া নিষিদ্ধ। জব গুণ কঞ্জি
আমাদের সেই সোনা পিঠে খাচ্ছে, যার জন্য এসব পিঠে বানানো হয়েছে। সে কান্নাকাটি করছিল, সেজন্য তাকে কটা পিঠে তুলে দিয়েছে, গরম খেতে পারছে না।
জব গুণ কঞ্জি কঞ্জি জব গুণ কঞ্জি মানে ধরা ধরা নিষিদ্ধ নিষিদ্ধ।
দেখুন আমাদের সেই সুস্বাদু পিঠে
জব গুণ জব গুণ কঞ্জি জব গুণ কঞ্জি মানে ধরা নিষিদ্ধ। জব গুণ কঞ্জি মানে ধরা নিষিদ্ধ। বর্গের জপ জব গুণ জব গুণ জব গুণ জব গুণ জব
কত সুন্দর উঠেছে পিঠেগুলো।
কোন কোন কঞ্জি কঞ্জি জব গুণ কঞ্জি মানে।
আপনারা যদি বলতে পারলাম না।